প্রচণ্ড খিদে পেয়েছে, ঘড়ি কাটা এখন বেজে গেছে 11টা। আর এখন বানিয়ে নিয়েছি হচ্ছে ম্যাগি। মেয়েকে ছেড়ে দিয়ে আসলাম, আর ওই স্ট্রিট ডগদেরকে ওষুধ দিয়ে খাইয়ে দিয়ে আসলাম। দেখা যাক ওকে কি করা যায়। যে আমাদের হ্যাপি সিম্বাকে দেখে তাকে তো বলেছি, দেখা যাক ও যদি কপালে যদি বাঁচা থাকে বাঁচবে, যেটুকুনি আমার তরফ থেকে যেটুকুনি করার করবো। যাই হোক, প্রচণ্ড খিদে পেয়েছে, এখন খেয়ে নিই। খেয়ে দিয়ে ঘর দুয়ার কিচ্ছু গোছানো নেই। সেই যে মনসা পুজোর থেকে আমি একটু মাঝে একটু অসুস্থ হয়ে গেছিলাম, মনসা পুজোর থেকে যে ঘর দুয়ার এই হয় সেই আছে। দেখো আমার হাউসের পর সব কিছু মেজে মুজে দিয়ে চলে গেছে। আর এই যে এখানে এগুলো কাচতে হবে। এখন এই হচ্ছে ঘরের এত কাপড় জামা কাচা হয়েছে, এগুলোকে সব আলমারিতে রাখতে হবে। চলো খেয়ে নিই, 11টা বেজে গেছে। আর আজকে হচ্ছে মা গেল হচ্ছে ব্যাঙ্গালোর ট্রিটমেন্টের জন্য, ভাই গেছে। তো এই মাত্র জাস্ট মাকে ফোন করলাম যে মানে বাবা চলে যাওয়ার পর থেকে মায়ের প্রতি তো আর বেশি একটুখানি দায়িত্ব যত্ন সব কিছুই। আর 1 মাস 2 মাস হতে চললো বাবা নেই, মা গেছে না, মনটা একটুখানি যাই হোক। চলো রান্না বান্না তো করতে হবে। হ্যাপি সিম্বার ভাত এখানে বসিয়ে দিয়েছি, রান্নাঘরও ক্লিন করতে হবে, প্রচুর কাজ। আমাদের ঘরের মেয়েরা যদি একটু অসুস্থ হয়ে পড়ে যায় না, যে কী যে হয় না। তার মধ্যে আমার বেডরুমের এসিটা খারাপ হয়ে গেছে, কবে থেকে বলেছি যে দাদা ঠিক করে আসার জন্য, মানে ওই জন্য না এই বাইরের ঘরে বিছনা করতে হচ্ছে, ডবল ডবল করে বিছনা করতে হচ্ছে, খুব অসুবিধা। সুইমিং সকালটাও আমার ক্লাসে যাওয়া হচ্ছেই না। কালকে এবার সেপ্টেম্বর মাস, আজকে 1 সেপ্টেম্বর, আর সেপ্টেম্বর মাসটি আমাদের লাস্ট। এইক্ষণ যদি কামাই করি না খুব প্রবলেম। চলো খেয়ে নিয়ে, পেট পুজো, পেট পুজো না করলে কিচ্ছু হবে না। চলো। ঘড়ির কাঁটা এখন বেজে গেছে 2টোর ঘরে। খেয়ে দিয়ে অনেক কাজ করেছি, দেখাইনি কিছু। এই যে বিছনার মধ্যে যত জামা কাপড় ছিল সব তুলেছি, এগুলোকে সব আবার গুছিয়ে আবার বিছানার পরে রাখতে হবে। আর এদিক দিয়ে হ্যাপি আর সিম্বাদের খাবার দিয়ে দিয়েছি। ও ওকে খাবারের কথা কিছু বললেই কিছু বললেই হয় কেন। এখন হচ্ছে ওয়াশিং মেশিন চালাবো, চালিয়ে সেদিনকে না মিশো অ্যাপ থেকে এটা কিনেছি, এত সুন্দর, মানে টেবিলে বসে এটাকে স্ট্যান্ড, মোবাইল স্ট্যান্ড, টেবিলে বসে এটাকে রেখে ভিডিও দেখতে, বা আমি যখন টুকটুকে রেখে যখন কাজকর্ম করি তো এটাকে রেখে দিলে ভালো ভিডিও হয়। খুব সুন্দর, খুব মজবুত, আয়রনের।
পুজো নিয়েছি, এখন হবে ওয়াশিং মেশিনে কাপড় জামা কাচবো, কারণ অনেক কাপড় জামা রয়েছে ওখানে রয়েছে, মোটামুটি ঘর গোছানো হয়েছে, এখনও অনেক কাজ আছে, তাহলে করে নিই, তারপর রান্না বান্না বসিয়ে দিই। এখন একটুখানি বেরিয়েছি, 3টে বাজে, রান্না হয়ে গেছে। যেই কুকুরটাকে চোখে মেরেছে সেটা একটু ট্রিটমেন্ট করার জন্য এসেছিলো, চলো যাই, নিয়ে চলে এসেছে। তত মেয়ে ওখানেই আছে, আর যে আমাদেরকে হ্যাপি সিম্বাকে যে দেখে সেই এসেছিলো। হ্যাপি সিম্বা ভ্যাকসিন করা হয়েছে, আর ওদেরকে আজকে ওই কুকুরটার আজকে চোখটা পুরো ড্রেসিং করাবে, কিন্তু খুঁজে পাচ্ছি না। চলো দেখি। হ্যাঁ হ্যাঁ, ওদিকে খুঁজতে গেছে। সকালবেলায় ওষুধ দিয়েছিলাম, এখানেই ছিল, এই গাড়ির তলায় তো নেই। ও ওদিকে খুঁজতে গেছে, আর এদিকে তো নেই। এখানে তো থাকে, তো এখানে খুঁজছিলাম, বাট এখানে নেই, এখন কোথাও হয়তো লুকিয়ে আছে ভয়েতে। কি অবস্থা! এই বেটাকে নিয়ে গিয়েছিলাম, তো কুকুরটাকে পাওয়া যায়নি, ও বিকেলবেলা আসবে। ও এখন যদি ওকে পেতাম খুব ভালো ছিল। ও এসেছিলো, ও একদম পুরো ড্রেসিং করে খুব সুন্দরভাবে ও রিকভারি করতো, কিন্তু ও হচ্ছে নেই। অনেক জায়গায় খুঁজেছি, যাই এখন স্নান টান হয়নি, অবস্থা শোচনীয়। চলো, পরে জানতে পারলাম ওকে ইট দিয়ে কেউ মেরেছে। আমি কী বলবো, মানুষ এরকম হিংস্র। চলো যাই গিয়ে পরে আবার। এই জাস্ট খাওয়া হলো, আর খাওয়া দাওয়া হওয়ার পর এই যে পুরীর গজা, আর আমি পুরীর গজা খাবো কি তার আগে এই যে তুই কোত্থেকে আসলি?
আর দিও না, দিও না, ও দেবে না।
এই যে এই একজন, আরেকজন কোথায় রে? ও আরেকজন এখানে বসে আছে, দুটো মিলে বসে আছে যে আমি কখন পুরীর এই প্যাকেটটা খুলবো।
ওর রাগ হয়েছে, রাগ।
আর কেন এই দুজন মিলে এখানে আমার কাছে বসে আছে যে আমি খাবো।
হ্যাপি হ্যাপি রাগ হয়েছে, রাগ।
কি মুশকিল, কিচ্ছু খেতে পাবো না, এই দুটোকে দিতেই হবে। কেমন লাগলো? নাথিং না, গল্প গল্প করে দিয়েছি। এই যে তুমি দিদিকে কি করেছো, বকেছো?
ওকে বকেছে হ্যাপি, কথা বলবো না।
হ্যাঁ,
আমার সিম্বা ভালো।
এখন স্নান করে নি, খেয়ে নিয়েছি, এবার যাবো স্নান করতে। এখন এসে গেছে মিশোর থেকে একটা পার্সেল, এই যে চাদর অর্ডার করেছিলাম, আর এটা হচ্ছে হ্যাপি সিম্বার ভয় দেখানোর জন্য। এই যে চাদর নিয়ে এসেছিলাম, দেখি চাদরটা কেমন। রিভিউ তো ভালোই দেখেছি, কিন্তু যাই না, পলেস্টার হলেই গন্ডগোল বাবা। এগুলো না টাইট না, তাহলে খোল রে ভাই। খুলেছি, অবশ্য পলেস্টার না হয়ে ও হোয়াইট কালার করে দিয়েছি, পিওর কটন, হোয়াইটের ওপরে পুরো হোয়াইট। দেখাতে পাচ্ছি? ক্যামেরাটা এখন স্ট্যান্ড নেই বলে ওর জন্য। এই পুরো হোয়াইটের ওপরে ভালো হয়েছে। এখন পাতবো, পেতে নেবো বিছানাতে, যদি ভালো লাগে তাহলে আরও দুটো অর্ডার করবো অন্য অন্য কালারে। হ্যাঁ, লালি চান্দানিতে এটা ওটা নয়,
এইটা ব্রাঞ্চ মা, ফ্র্যাঞ্চাইজিস নিয়েছে।
যেটা অরিজিনাল সেটাতে যেতে হবে, যে গুটসা গুটসা এ নিয়ে।
ফ্র্যাঞ্চাইজ
তো এখন বেরিয়ে এসেছি ঘর থেকে। এই যে ভেবেছিলাম লালি চান্দানি ক্লাব কচুরি খাবো, কিন্তু ক্লাব কচুরি তো নেই, ওই জন্য এখন বড় কচুরি খাচ্ছি।
সকালে হয় বড়, ছোট করে সকালে
হ্যাঁ, ছোটো কচুরি যাচ্ছি না ভাই। আর ক্লাব কচুরি লালি চান্দানি যেটা এখানে ফ্রাঞ্চাইজি খুলেছে সেটা সকালে হয়, বিকেলে হয় না। তো আমাদের জানা ছিল না, ওই জন্য এখন একটা বড় কচুরি খেয়ে তাও যাবো হচ্ছে হাওড়া এসি মার্কেটে। আর প্রচণ্ড গরম।
সরকারি বাজার সরকারি ও ঝুড়ি বাজার দেখ।
হ্যাঁ, কচুরি খাওয়া হয়ে গেছে, জিলেপি খাওয়া হয়ে গেছে, এবার যাবো হচ্ছে কি খেতেও আমাদের হাওড়া এসি মার্কেটে না এ ধোসা দারুণ খেতে লাগে। তো কচুরিটা চিলা চিলা ধোসা ভালো লাগে, আর যদিও ওই কচুরিটা ভালো লাগেনি, ওই জন্য একটা একটা করে খেয়েছি।
ওখানে ছিলা
আর এখন যাবো হচ্ছে হাওড়া এসি মার্কেটে, চলো যাওয়া যাক। চলে এসেছি হাওড়া এসি মার্কেটে। আর এখানে এখন চিলা আর ধোসা আজকে বসেনি, যদিও বসেছে ওই দিকে, তো ওইখানে খাবো না। ফুটপাতের ওপর যে ধোসাগুলো বানায় হেভি করে। তো মেয়ে বললো ওই ফুচকা খাবে, এই ফুচকা খেতে এসেছি। পাতাও দিয়ে দিল,
হয়ে যাবে তবে যাবে।
না না হয়ে যাবে। তো ফুচকা টুচকা খাওয়া হয়ে গেল, আর ও এখন ওখান থেকে গাড়ি বার করছে। এবার যাবো একটুখানি দেখি আমাদের এখানে আপনি মল, এই আপনি বলছে অরবিন্দ মল আছে, ওখানে যাবো একটুখানি কেনাকাটি করতে।
পেছনে গাড়িগুলো তো আটকাতে হয়।
কি হয়েছে?
এগুলো পরলে ভালো লাগে।
আমি মিন্ত্রাতে দেখেছি।
প্ল্যানেটে নয়, আরে কোথায় গেছিলাম না আমরা? তো এখন বেজে গেছে ঘড়ি কাটা 11:15 নাও। আর চলে এসেছি, খাওয়া দাওয়া হয়ে গেছে, ডিনার হয়ে গেছে। আর কি কি কিনেছি তার আগে দেখিয়ে দিই এগুলোকে। শুতে এসছি আর এখানে এসছে। ওরে বাবা,
কে বলেছে রে?
এটা কিন্তু দেখ হ্যাপি।
লাগাবে।
ও আচ্ছা, এখন উপরে কি কিনেছি দেখা দেবে না।
ও বাবা,
দেখ ওপরে উঠে বসে আছে,
মা তুই ওপরে কেন মা?
ও শোবে। আমরা তখন বেডরুমে শুতে পারছি না, ওর জন্য ওই যে এখন এখানে শোবে।
Sorry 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 sorry.
ও সরো সরো, দেখাই কি কি কিনেছি, দেখিয়ে দিই দেখিয়ে দিই। আমি সরতে বলেছি কিন্তু আমি। আর ওখানে একজন বসে আছে। এই যে একটা জামা মেয়ের, আর এখানে একটা গেঞ্জি নিয়েছি ব্ল্যাক কালারের, আর কিছুই না। আর আমার গরুর জন্য জামা দিয়ে দিয়েছি। এই যে এরকম তিনটে ঝুড়ি নিয়েছি, আর এরকম সেই সস রাখা, তারপর যে আদা রসুন পেস্ট 59 অফারের প্রাইস পেয়েছি। খুব সুন্দর, এগুলোও সুন্দর হয়েছে। জামাটা তো খুব সুন্দরই হয়েছে, সরবে না, এতক্ষণ পর সরলো। হ্যাঁ, এখানে অর্ধেক শুয়েছিল তো।
আবার উপরে পড়েছে।
না না, উপরে ওঠেনি, এই জামাটা নিয়েছি। তাহলে আজকের মতন ব্লগটাকে এখানেই এন্ড করছি। যদি ভালো লেগে থাকে লাইক করুন, শেয়ার করে দেবেন।
এ ভগবান, এ বাবা,
Tata, good night. আর ওখানে এখন দুজন মিলে ঝগড়া শুরু হয়ে গেছে, লাইট বন্ধ করলে সব শান্ত দিবেন।
এই এই এই।